সকাল থেকে আকাশটা খুব মেঘলা আর বৃষ্টি হচ্ছে। কাল রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও মানে এখনও বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু বাজে প্রায় দশটা। তো সকালে কাজটা কোনোরকম করলাম, বৃষ্টিতে ভিজে ভিজে যাই হোক করেছি কাজটা। এখন এই যে রিজু আমাকে বলছে মা পরোটা করো, তো আমি কয়টা পরোটা ভাজছি। তো এই যে দেখতেই পাচ্ছ কয়টা পরোটা করছি, আর দু তিনটা শুকনো রুটি করব ভাজছি। আর বল্টুর জন্য না কয়টা শুকনো রুটি বানাবো, কারণ বল্টু তো তেলের রুটি খাবেন খাবে না বলতে দিলে খাবে, কিন্তু আমি দেবো না ওকে তেলের রুটিটা, ওকে শুকনো শুকনো রুটিটাই দেবো। তো কালকে আমি না মাংস রান্না করেছিলাম, তো এক বাটির মতো আছে মাংস, মানে কালকে মুরগির মাংস আমি নিয়ে আসছিলাম, আমি আর রিজু। তো কালকে রান্না করেছিলাম, তো এক বাটির মতো রেখে দিয়েছি মাংসটা। তো ভাবছি রুটি করে রুটি দিয়ে মাংসটা দিয়ে খাবো সকালে, তারপর আর পরে রান্নাটা বসিয়ে দেবো। আর দেরি হয়ে গেছে তো বুঝতেই পারছো, বৃষ্টির মধ্যে না ভিজে ভিজে কাজ করেছি, আর বৃষ্টি সকাল টাইমটার মধ্যে বৃষ্টি হলে না কাজ একদমই আগায় না। তো যাই হোক অনেকক্ষণই বসেছিলাম, দেখি বৃষ্টি সেরকমও কমে নাই, ফোঁটা ফোঁটায় পড়ছে এক লাগারে। তো ভাবছি না হয় আর বসে থাকলে হবে না, কাজগুলো করে ফেলি সকালে। তো এই তো এখন রুটি ভাজছি, আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা আছে মোটামুটি, কিন্তু তাও আকাশে মেঘলা আছে। পুরো ভিডিওটা কিন্তু দেখো বন্ধুরা, YouTube থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দিও। তো এই দেখো, এই যদি এখন বল্টুর জন্য এই তো তিন চারটা আমি শুকনো রুটি বানাবো। তো হয়ে গেছে, আর কয়টা আছে, দুই তিনটা মতো আছে রুটি।
কারেন্ট নাই, অন্ধকার।
তো জায়গাটা পরিষ্কার করতে হবে। তো আমার রেডি হয়ে গেছে, পরোটা করেছি, আর দেখতে পাচ্ছি ওই যে শুকনো রুটি করেছি, আর কালকের এই যে মাংসের তরকারি। তো এখন এই যে রিজুকে দেবো, আমি খাবো। আর ওদিকে আমি মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা মানে কড়াইটা গরম হচ্ছে, মাছটা দিয়ে দিব এখন। তো এদিকে খেতে থাকবো, ওদিকে মাছ ভাজা করতে থাকবো।
তো বল্টুকে একটু পরে দেবো, আমরা খেয়ে নিই তারপর বল্টুকে দেবো। তো ওদিকে আমি মাছ ভাজছি, এই যে পাঙ্গাস মাছ নিয়ে আসছে নিজের বাবা। তো আজকে কাজ হয়নি, কারণ আজকে বৃষ্টি পড়তেছিল না, ওদের কাজটা সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে না কাজটা হয় না। তো যেহেতু কাঠের কাজ করে, তো ওই যে কাজে গেছিলো, কাজ হয়নি, আসার সময় এই যে মাছ নিয়ে আসছে। তো আমি এই যে পাঙ্গাস মাছটা ভাজছি, আর এখানে আছে এই যে মাছের তেল আর মাছের ডিম আছে কয়টা। তো মাছের তেলটা রান্না বড়া করব আর মাছের তরকারি করব। তো আমি রান্নাটা করে ফেলে ঝটপট তো রাখছি।